আজকে হুমায়ুন কবির বিধানসভায় বলেছেন যে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, উনি আমন্ত্রণ জানাবেন, বাবরি মসজিদ তৈরি করা হবে মুর্শিদাবাদে। মুখ্যমন্ত্রী বিধানসভায় উপস্থিত, তার দলের নেতা হুমায়ুন কবির বাবরি মসজিদ শিলান্যাস করবেন মুর্শিদাবাদে। ভাবা যায় কখনো যে বাবরি মসজিদ মানে একটা ইতিহাস, একটা ঐতিহ্য, একটা যে কোনো জায়গায় তারা মসজিদ করে দেওয়ার সঙ্গে বাবরি মসজিদে কোনো মিল নেই বলে দিলেন। উনি কি জানেন যে মুখ্যমন্ত্রী তখন কেন্দ্রের মন্ত্রিসভায় ছিলেন যখন বাবরি মসজিদ ভাঙা হয়, উনি তখন কেন্দ্রের সরকারের মন্ত্রী, কি দায়িত্ব ছিল তার? মুখ্যমন্ত্রীকে আমি বলছি, আপনি কি জানেন যে এই হুমায়ুন কবির লোকসভা ভোটের আগে হিন্দুদের কেটে গঙ্গায় ভাসিয়ে দেব বলে ভোটের নামে উত্তেজনা এবং মেরুকরণ সৃষ্টি করলো? একবার কেউ বকেছে তৃণমূল কংগ্রেসের নেতারা? কেউ বিরুদ্ধে কিছু বলেছে যেসব কথা বলা যায় না? কেউ কিচ্ছু বলেনি। এটাই তৃণমূল কংগ্রেস, একটা সার্কাস পার্টি। বাবরি মসজিদ সেইটা নাকি এখন তৈরি করা হবে বদান্যতায় হুমায়ুন কবির, একটা সার্কাস পার্টি তৃণমূল, এবং বিপজ্জনক মানুষের জন্য। আজকে বোমা বিস্ফোরণ, বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ, তিনজনের মৃত্যু, মানে নাকি গুলি, বোমা, বন্দুক, অস্ত্রের কারবার। মুখ্যমন্ত্রী বলেছিলেন সব নাকি উনি উদ্ধার করছেন এবং উদ্ধার করবেন, গেল কোথায়? কোথাও না উদ্ধারের গল্প। বরং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উনি পুলিশ মন্ত্রী, ওর বদান্যতায় রাজ্যের পুলিশ চলে এবং তাতে গুলি, বোমা, বন্দুক এসবের রাজত্ব ক্রমশ বাড়ছে, মানুষের বিপদ হচ্ছে। বাড়িতে বাড়িতে জল দেওয়ার ব্যবস্থা নাকি খুব ভালো হচ্ছে, বাড়িতে বাড়িতে নলবাহিত জল তার ব্যবস্থা হচ্ছে। বেঠিক কথা বলে লাভ কি আছে? বেঠিক কথা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে নির্দিষ্টভাবে আমি বলছি, খুব বড় এশিয়ার বিগেস্ট প্রজেক্ট হলো রায়পুর বজবজের কাছে, সাতটা ব্লকে জল যাচ্ছে। সেই জলের প্রকল্পটা শেষ, ধ্বংস হয়ে গেছে। এখন তার সঙ্গে মাটির তলা থেকে জল তুলে ফাইলিং করা হচ্ছে, পাইলিং মিক্সড এদিক ওদিক করে দেওয়া হচ্ছে, এবং তারপরে জল মানুষ ঠিকমতো পাচ্ছে না, পেলেও সুপেও জল ঠিকমতো পাচ্ছে না। সরকার যেভাবে চলছে এতে মানুষের বিপদ বাড়ছে। চলো চলো, বাংলাদেশ নিয়ে আজকেও কিছু কথা বলেছেন, আমরা আবারও বলছি, কেন্দ্রীয় সরকার তাকেই, বিশেষ করে বাংলাদেশ একটা বিদেশ, পররাষ্ট্র নীতির সঙ্গে সম্পর্কিত, কেন্দ্রীয় সরকারকেই যথাযথ গুরুত্ব এবং ভূমিকা নিতে হবে, এর কোনো বিকল্প নেই। তবে এই যেটা চলছে, যেন মনে হচ্ছে প্রতিক্রিয়ার শক্তি মানুষকে তার চিন্তা থেকে সরিয়ে দিতে চায়। মানুষের খিদে, মানুষের কাজ, মানুষের শিক্ষা, সেখান থেকে মানুষকে সরিয়ে দিতে চায়। এটাই প্রতিক্রিয়া শক্তির কাজ। আর মৌলবাদী শক্তি যখন প্রশ্রয় পায় তখন সে কি ভয়ানক হতে পারে, এটা দুনিয়ার বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশেও দেখতে পাচ্ছি। এবং এই চান্সে মৌলবাদী শক্তি কেউ হিন্দু হিন্দু, কেউ মুসলমান মুসলমান লেগে পড়ছে, কেউ ভারত বিদ্বেষ, কেউ বাংলাদেশ বিদ্বেষ, তাই নিয়ে লেগে পড়েছেন। এইতে মত্ত থাকো, আর মাঝে মানুষের নিজের যে জীবন জীবিকা ইস্যু, সেগুলো থেকে মানুষকে সরিয়ে দাও। এই মনোভাবটা সবাই বুঝতে পারছে, এটা বিপজ্জনক। আমি আবারও বলছি, বাংলাদেশ অথবা ভারত, সাধারণ মানুষ হিন্দু হোক আর মুসলমান হোক, জাত, ধর্ম, জাতি, ভাষা যাই হোক না কেন, মানুষ সেটা পছন্দ করে না। এটা মানুষের ইস্যু নয়। মানুষকে সর্বনাশ করার জন্য মৌলবাদী শক্তি লেগে পড়েছে। সবার আমাদের এই মনোভাব নেওয়া উচিত যে বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তি সম্প্রীতির বাতাবরণকে ধ্বংস করা যাবে না। বাংলাদেশের বর্তমান যারা শাসক আছেন তাদেরও সে ব্যাপারে অতিরিক্ত উদ্যোগ নিতে হবে, তা না হলে সর্বনাশ হবে বাংলাদেশের এবং সর্বনাশ হবে মানুষের। সন্ত্রাসের রাজত্ব, কথায় কথায় সন্ত্রাস। মুখ্যমন্ত্রী থ্রেট কালচার কাকে বলে জানতেন না। হাসপাতালে থ্রেট, শিক্ষা প্রতিষ্ঠানে থ্রেট, বাজারে দোকানে রাস্তাঘাটে থ্রেট, তৃণমূলের বাহিনী তৃণমূলের দ্বারা থ্রেট, থ্রেট। আমি যা বলবো তাই চলতে হবে। মুখ্যমন্ত্রী নিজেও তো পারলে তার দলের মধ্যে সমস্ত ক্ষমতা আমার, এই বলার মধ্য দিয়ে তার দলের বাকি বাহিনীকে থ্রেট করে দিলেন। এটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করে দাও পশ্চিমবাংলায়, তৃণমূল রাজত্বে সেটা বাড়ছে। সমবায় নির্বাচন ছিল মেদিনীপুরে এবং সেইখানে মারামারি, ভোট দিতে না দেবার চেষ্টা, তাই নিয়ে গন্ডগোল, এবং শেষমেশ একজন তৃণমূলের কর্মী কালকে খুন হয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে নন্দীগ্রামে। এই একই রকম গন্ডগোল কোলাঘাটেও হয়েছে, হয়তো একরকম না হতে পারে, এই একই রকম হয়েছে। এবং অবস্থাটা কিরকম ভয়াবহ বুঝবেন, সুপ্রিম কোর্ট বলেছে কাথির কোঅপারেটিভ ভোট আছে বোধহয় সামনের রোববার বা কবে একটা, কাথির কোঅপারেটিভ ভোট, তার জন্য প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী লাগাতে হবে। রাজ্যের পুলিশ এবং প্রশাসন এতটাই অপদার্থ যে সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে এই সমস্ত ঘটনা দেখে যে সর্বনাশ হচ্ছে, সমবায় ভোট তাতে পর্যন্ত বিশেষ ব্যবস্থা করতে হচ্ছে। মানস ভূঁইয়া বলেছেন যে সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা কাজ দিচ্ছে, কন্ট্রাক্টররা কাজ পাচ্ছে, কিন্তু কন্ট্রাক্টররা কাজ করছে না, ইঞ্জিনিয়াররাও কাজ করছে না। আসলে প্রবলেমটা যেটা হচ্ছে যে এখন তো কাজ হয় না, কাজের নামে আকাজ হয়।
কাটমানি দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, অর্ধেক টাকা তো কাটমানি। এবং তারপর ইরিগেশনের মাটি চুরি, ইরিগেশন গোটা দপ্তরটা একটা চুরির দপ্তরে পরিণত হয়েছে। উনি গিয়ে ইরিগেশন বলছেন, রাস্তার দিকে তাকান, পিডব্লিউডি রাস্তা তৈরি হলো ছ মাস চকচকে, ছ মাসের মধ্যে কঙ্কালসার চলে গেল। কেন? রাস্তার টাকা লুট হচ্ছে, খালের টাকা লুট হচ্ছে, নিকাশির ব্যবস্থা বারোটা বেজে গেছে। পশ্চিমবাংলাকে ধ্বংস করা বলতে যাবো যায় তৃণমূলের রাজত্বে, সেই কাজেই তৃণমূল ব্যস্ত। নন্দীগ্রামে গতকাল সমবায়ের ভোট, তাই নিয়ে সমবায়ের ভোট, তাই নিয়ে মারামারি, গুলি, বন্দুক, খুন। আবার কুলপি তৃণমূলের কর্মী, পঞ্চায়েতের মেম্বার, তিনি খুন। ভাগাভাগির লড়াই, ভাগাভাগির লড়াই এক দলের মধ্যে থাকলে তৃণমূলের দুই গোষ্ঠী, আর একদল ছেড়ে আরেক দলে গেলে তৃণমূল বনাম বিজেপি। পশ্চিমবাংলায় মানুষের কোনো নিরাপত্তা নেই, সে কুলপি হোক আর নন্দীগ্রাম হোক, তৃণমূলের বাহিনী তার হাতে তৃণমূল রোজ খুন হচ্ছে, অথবা একদা তৃণমূল এখন বিজেপি তার হাতে, এই রোজ তৃণমূল বিজেপি চলছে আর তৃণমূল তৃণমূল চলছে। ইডি, সিবিআই তাদের সব সম্পত্তি সম্পত্তি বাজেয়াপ্ত করতে বলেছেন, আমি বলবো খুব ভালো বলেছেন। ইডি, সিবিআই তাদের বেআইনি সম্পদ অবশ্যই বাজেয়াপ্ত করা উচিত, কিন্তু ওটা তো দিল্লি, ওনার কাছে যেটা আছে রাজ্য সরকার, তাদের সম্পত্তি উনি বাজেয়াপ্ত করুন, পুলিশের অফিসারদের, তৃণমূলের নেতাদের, এমএলএদের, কাউন্সিলরদের, মন্ত্রীদের, পেল্লায় পেল্লায় সমস্ত সম্পদ হয়েছে, করুক, করা উচিত। চলো।
শেষ যেটা জিজ্ঞাসা।